আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম উদ্দেশ্য পূর্ণ হওয়ার তাবিজসমূহ, অর্থাৎ মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার জন্য Quranic আমল এবং তাবিজ তদবির, কিভাবে কি আমলটি করতে হবে, কিভাবে তদবির করতে হবে, বিস্তারিত আজকে আপনাদের মাঝে আলোচনা করবো ইনশাআল্লাহ। যারা ভিডিওটি দেখবেন সকলের কাছে অনুরোধ করব, যেহেতু এটা আমার নতুন চ্যানেল, অবশ্যই আপনি প্রত্যেকটি ভিডিও শেয়ার করে আরেকজনকে জানিয়ে দিবেন, যাতে তারাও কোরআনী আমলগুলো পেতে পারে। কারো যদি প্রয়োজন দেখা দিলে, যদি মনের কোনো আশা আকাঙ্ক্ষা থাকে অথবা কোনো জিনিসের প্রয়োজন, সে কোনোভাবেই এটাকে পূরণ করতে পারতেছে না, তাহলে চন্দ্র মাসের শুরুতে, আরবি মাসের শুরুতে বৃহস্পতিবার প্রথম যে দিনটা, আরবি মাসের প্রথম যে বৃহস্পতিবারটা আসবে, ওই বৃহস্পতিবার দিন রোজা রাখবে এবং খেজুর দ্বারা ইফতার করবে। মাগরিবের নামাজের পর বিসমিল্লাহির রহমানির রহিম সাতশত ছিয়াশি বার পাঠ করবে। তারপর এশার নামাজ আদায় করবে। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে করতে ঘুমিয়ে পড়বে। ফজর নামাজের পর আবারও সাতশত ছিয়াশি বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম সাতশত ছিয়াশি বার লিখে এটাকে নিজের সাথে ব্যবহার করবে। ইনশাআল্লাহ এই আমলটি করার মাধ্যমে আল্লাহ তাআলা তার প্রয়োজন মিটিয়ে দেন এবং তার মনে আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করে দেন। দুই নম্বর, এটা হলো একটি পদ্ধতি। দ্বিতীয় যে পদ্ধতি, শুক্রবার রাতে এশার নামাজ আদায় করার পর, শুক্রবার রাতে এশার নামাজ আদায় করার পর দুই রাকাত নফল নামাজ পড়বে। প্রথম রাকাতে সূরাতুল ফাতিহার পর একশতবার পাঠ করবে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। সূরা ফাতিহার পর যেই কেরাত পড়া হয়, ওই কেরাতের জায়গায় এই আয়াতে কারিমা একশতবার পাঠ করবে।
এরপর দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহার পর এই আয়াতে কারিমা একশতবার পাঠ করবে। রব্বি ইন্নী মাসসানিয়াদ দুররা ওয়া আনতা আরহামার রাহিমিন। তৃতীয় রাকাতে সূরাতুল ফাতিহার পর একশতবার পাঠ করবে। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। চতুর্থ রাকাতে একশতবার পাঠ করবে সূরাতুল ফাতিহার পর হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। সালাম ফিরানের পরে নিম্ন দোয়াটি একশতবার পাঠ করবে। রব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির। এরপর আল্লাহ পাকের নিকট খাস করে দোয়া করবে। তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার মনে আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করে দিবেন। তার যত প্রয়োজনীয়তা আছে আল্লাহ তাআলা তা অবশ্যই পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আমি স্ক্রিনেও আয়াতগুলির ছবি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।